আজ আমাদের বিবাহিত জীবন তেরো বছর পূর্ণতা পেল। একে অপরের সাথে ঝগড়া, আনন্দ, ফুর্তি করে তেরোটা বছর কাটিয়ে দিলাম। আজকের এই দিনটাতে আমরা প্রত্যেক বছরই ভীষণ এনজয় করি, নিজেরা নিজেদেরকে সময় দিই, বেশ সুন্দর একটা সেলিব্রেশন করি। তবে আজকের সেলিব্রেশনটা পুরোটাই একটু অন্যরকম। ভিডিওটা তোমরা স্কিপ না করে যদি দেখো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। Hello everyone, welcome back to my channel. দেখো এখন ঘড়িতে বাজে দুটো চল্লিশ। এখন আমি বসাবো চিকেন। আমার মতন পাগল কি কেউ আছে? কি করব বলো, ঘুম আসছে না। তোমাদের দাদাভাই তো আমাকে রাত্রেবেলা উইশ করেনি, সেই কারণের জন্য মনটা খুব খারাপ লাগছিল। তাই ভাবলাম যে না, ঝটপট করে কাজগুলো আগে বাগে সেরে রাখি। যখন ঘুমই আসছে না, সময়টাকে ওয়েস্ট করে লাভ নেই। সকালে এমনিতেই অনেক প্রেশার থাকবে, যেহেতু কালীবাড়িতে যাব সেহেতু সমস্ত কাজবাজ সকাল সকাল সারতে হবে। যতটা কাজ এগিয়ে রাখা যায়। কন্টেন্ট ক্রিয়েটার মানে শুধু কন্টেন্ট বানালে হবে না, শুধু রিপ্লাই কমেন্ট করলেও হবে না, শুধু ফর you দেখলেও হবে না, তার সাথে সাথে কিন্তু ঘরের কাজগুলো সমপরিমাণ করতে হয়। তো সেই কারণের জন্য যতটা পারছি ততটা এগিয়ে রাখি, তারপরে আবার বাকিটা কালকে দেখা যাবে। তো দেখ
সনটা যত দিন যায় মানুষ সব কিছু ভুলে যায়।
আচ্ছা,
হ্যাঁ, কি সুন্দর ঘুমিয়ে গেলে, তাই না? কালকে রাত্রেবেলা।
সরি সরি, আমার দেখতে পাচ্ছি এখানে জল ঠোঁটা হয়েছে তো, এখানে শরীরটা একটু খারাপ ছিল, ঘুমিয়ে গেছি।
হুম হুম হুম
I love you,
নাটক নাটক নাটক।
অনেক অনেক ভালোবাসি তোমাকে, অনেক অনেক ভালোবাসি, যা কেউ বাঁচতে পারবে না, বুঝতে পারলে?
এখন তুমি লাভ you two. Oh really?
I love you.
খুশি হলাম।
তোমাদের দাদাভাই তো আমাকে একটু আলগা দিয়ে জিমে চলে গেল, তোমরা দেখতেই পেলে। তারপর আমি একটু ঘুমালাম। ঘুমানোর পরে তোমাদের দাদাভাই জিম থেকে এসে চার চাকা ধুতে গেল, আর আমি এদিকে প্যাকিংগুলো রেডি করছিলাম। তার মধ্যে তোমাদের দাদাভাই এসে আমার সাথে একটু হেল্প করে দিল।
চলো সব প্যাকিং হয়ে গেছে। আশা করি এগুলো কি করব তোমাদের প্রশ্ন জাগতেই পারে মনে, সঙ্গে থাকো আর দেখো।
চলো চলো চলো, হ্যাঁ দেখি কেমন লাগছে।
প্রতি বছরের মতন এবছরও দিনের শুরুটা মায়ের মন্দির থেকেই হবে, যেই মায়ের মন্দির থেকে এই ভাগ্যবান ব্যক্তি আমার সনটাকে পেয়েছি। তো এখানে এসে আমি তো অবাক, আমার জীবনে প্রথম পিয়ালা মন্দিরে এত মানুষের সমাগম দেখেছি। আগেও বিয়ে হয়েছে কিন্তু এত পরিমাণে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম। যেহেতু আজকে মাঘ মাসে একটা বিয়ের ডেট আছে, সেহেতু প্রচুর প্রচুর বিয়ে হচ্ছে, মিনিমাম তো পনেরোখানা হবেই।
এখন অনেক রকম সুবিধা হয়ে গেছে মন্দিরে। এখানে বিয়ে করার পরে অনুষ্ঠান যদি করতে যাও, পাশেই একটু ছোটোখাটোর মতন গেস্ট হাউসের মতন করে দিয়েছে। তো যারা এখানে থাকো তারা তো চেনো এই মন্দিরটাকে, আর যারা চেনো না তাদেরকে বলছি, এই মন্দিরটা ভীষণ পুরনো, ভীষণ জাগ্রত এই মা। তারা মায়ের কাছে আসলে না মনে যেন আলাদাই একটা শান্তি উপভোগ করি। জানো তো, ছোটোবেলা থেকেই আমি তারা মায়ের ভক্ত। আমার সুখ দুঃখ ভালো মন্দ সবটাই কিন্তু আমি আমার তারা মায়ের সাথে শেয়ার করতাম। কথাটা শুনতে অবাক লাগছে না, কিন্তু এটাই বাস্তব কথা। আমার জীবনে যে কটা উপহার আমি তারা মায়ের কাছ থেকে পেয়েছি, বিশ্বাস করো সবটাই কিন্তু আমার মন মতোই হয়েছে। তোমাদের দাদাভাইকে ক্যামেরার ওপার থেকে তোমরা কতটা চেনো আমি জানি না, তবে প্রতিটা মেয়েদেরই যেরকম চাহিদা থাকে তার হাজব্যান্ড হবে। অনেক পয়সা কড়ি ধন দৌলত ওই সমস্ত শুধু হলেই কিন্তু একটা বিবাহিত জীবন সুখের হয় না। সব থেকে বেশি বড় দরকার আছে ভালোবাসা আর কেয়ারিং, আর সময় অসময় সব সময় তার পাশে থাকা, যেটা সবটাই তোমাদের দাদা ভাইয়ের মধ্যে আছে। এই চা কথা বলতে বলতে তোমাদেরকে অনেক কিছুই বলে ফেললাম, আমার মাথায় একদম নেই যে এই ব্লগটা তো তোমাদের দাদা ভাইও দেখবে। আর তোমাদের দাদা ভাইয়ের জিম করে করে এমনিতেই বুকের ছাতি অনেকটাই ফুলে গেছে, তারপরে যদি বউয়ের মুখে এরকম প্রশংসা শোনে তাহলে তো আরও ফুলে যাবে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, অনেক কিছু বলে ফেলেছি। আর এদিকে দেখো বিয়ে চারিদিকে হচ্ছে, তো এগুলো দেখছিলাম আর ভাবছিলাম আজকে মনে হয় পুজো দেওয়া অনেক দেরি হয়ে যাবে, বাট ভিতরে গিয়ে দেখলাম মন্দিরটা ফাঁকাই ছিল। মন্দিরের বারান্দাটার মধ্যে সব জায়গাতে চতুর্দিকে বিয়ে হচ্ছিল। এদিকে আমরা একটুখানি ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মাকে আরাধনা করে নিলাম। তারপরে এখানে দেখো আমাদের একটা ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, দিয়ে বললো একটু সেলফি তুলবো, তাই তোমাদের দাদাভাই একটু সেলফি তুললো, ছেড়ে তুলে দিল। তো ভালো লাগে বেশ, জানো তো, যখন ভালোবাসার মানুষদের সাথে দেখা হয় না, বেশ ভালো লাগে।
চারজন আছে, চারজন।
এই মন্দিরের সামনে চারজন দুস্থ মানুষ আছে, চলো চারজনকে আগে খাবার দিয়ে আসি।
জানি না তোমরা আমার কথাটা শুনতে পারবে কিনা, প্রত্যেক বছর আমরা আমাদের অ্যানিভার্সারিটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেশন করি, কিন্তু আমার মনে হয় আজকের ব্লগটা তোমরা যখন পাবে, তোমাদের মনে হয় আমাদের আগের সেলিব্রেশনও দেখেছো তোমরা আগের বছরে। তো এখানে তোমরা মানে এখানে যে আজকে যে আমরা উদ্যোগটা নিয়ে সেলিব্রেশনটা করছি আমাদের বিবাহ বার্ষিকের, সেটা তোমাদের হয়তো খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। খাও আর আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন ভালো হয়ে সারা জীবন কাটাতে পারি, ঠিক আছে? মাংস ভাত আছে খেয়েও, হ্যাঁ। অনেক অনেক ভালো।
চলো মন্দিরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার যাব হচ্ছে এখানে কিছু জনকে দিলাম খেতে, খাওয়াবো, কিছু জনকে খাবারটা দিয়েছি, এখনো বাকি রয়েছে।
এখন একটা জিনিস বাকি ছিল।
কি গো?
I love you.
I love you too. জানো তো সনটা, মনে হচ্ছে অনেক বছর পরে তুমি আবার আমাকে একটু একটু ভালোবাসো।
বলো। হুম হ্যাঁ,
কেন বলো তো? দেখো আজকে আমি সিঁদুরটা পরতে গিয়ে দেখলাম অনেক দিন পর নাকে একটু সিঁদুর পরলাম।
ইচ্ছা করে ফেলোনি তো?
না, ওকে একটু আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে মানুষের মতো মানুষ হতে পারে।
মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি সিটি সেন্টার কোর্টে। এখানে কিছু দুস্থ মানুষের হাতে তোমাদের দাদাভাই খাবার তুলে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। হয়তো এই ভিডিওটা দেখে তোমরা বলবে যে এগুলো দেখানোর কি আছে, কেন দেখিয়েছি সেটাও বলছি।
খিদা পেয়ে গেছে, তাই দেখো এই দেখো ঝালমুড়ি খাওয়ার জন্য দাঁড়ালাম। কি করব, এখন ওদের খাবার দেওয়া শেষ হয়নি, ওদেরকে খাবার না দিয়ে তো আমরা খেতে পারবো না।
এবার বলি কেন আমরা এই ফুটেজগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। কারণ হচ্ছে এটা আমাদের লাইফস্টাইল ব্লগ চ্যানেল, এখানে আমরা ভালো মন্দ সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। যারা আমাদের সম্বন্ধে নেগেটিভ কমেন্ট করো তারা তো নেগেটিভই করবে, আমরা ভালো পোস্ট করলেও সেটাতে নেগেটিভ করো আর এটাতে করবেই। তো যাই হোক, তাতে আমাদের কিছু যায় আসে, কারণ যারা আমাদের ভালোবাসে তারা কিন্তু ভালো ভালো কমেন্টই করবে, তাই তোমাদের কথা আমাদের গায়ে লাগে না।
চলো খাবার যত নিয়ে এসেছিলাম সবাইকে দেওয়া কমপ্লিট, এবার আমরা খেতে যাব। আমার ছেলে অনেকক্ষণ ধরে বলছে খিদা পেয়েছে, খিদা পেয়েছে।
কোথায় খাবো একটু দেখি দাও।
ফুড মার্ট, আমরা একটা জায়গাতেই খাই।
ফুটমা
হ্যাঁ, আমরা ফুড মার্টে। এবার আমরা কিন্তু চলে এসেছি ফুড মার্টে খেতে। চলো কি খাবো কি খাবো, আমি তো ডায়েটে আছি না এখন, আমি তো আমি আছি, আমি ভুলে যাইনি, ভাবছো কি যে ভুলে গেছি, ভুলে যাইনি।
গিয়ে ডাই
বসো এখানেই বসো। হ্যাঁ একটু হাতটা ধুয়ে আসি আমি। হ্যাঁ
হুম, হাতটা ধুয়ে তো আগে আসতে হবে।
তা তোমরা ধুয়ে আসো আগে, তারপরে আমি যাচ্ছি।
কেন?
হ্যাঁ বাখাটা এই লজ্জা পাচ্ছিস কেন? সবে তো প্লেট এসছে, দাঁড়া খাবার আসবে। সব বসেছি।
হুম, তাহলে খাওয়া দাওয়া কর, পরে কথা বলবো।
ঠিক আছে,
কোথায় কোন হোটেলে গেছিস?
ফুড মার্টে।
আচ্ছা ঠিক আছে।
হুম
খাচ্ছ আর ফেলছো তো? হ্যাঁ, দারুণ লাগে ফেলতে নাকি?
দারুণ লাগে। না, চিকেন ললিপপটা এখানে অসাধারণ করে,
হ্যালো,
আচ্ছা
দু মিনিট দাঁড়াও, দু মিনিট দাঁড়াও, দু মিনিট দাঁড়াও।
ভালোবেসে দিলাম বলে খেলো, নাহলে খেতো না।
এই তো আমরা হোটেলে আছি, ফুডম্যাটে।
ঠিক আছে। হ্যাঁ হুম, তাই
একটু রোগা হয়েছিলাম, আবার মোটা হয়ে যাচ্ছে।
দু মিনিট দাঁড়াও, দু মিনিট দাঁড়াও।
না? এরকম খেলে আর রোগা হতে হবে না।
আজকে আমরা জিম সব না, আমি শুধু ডায়েট করছি না, ঠিক আছে?
বলো, এরকম ভাবে কতদিন চালাবে?
দাদা আমাকে ক্ষমা করে দাও।
রুটি ভালো লাগে, কুলচা রুটি।
হ্যাঁ না, কুলচা খায় না, কুলচা কুলচা মিষ্টি মিষ্টি খাবার একটু কম খা।
Thank you so much,
আর না,
কুলচা
খাওয়ার ইচ্ছা না কম পড়বে, বেশি হবে কিন্তু।
thank you so much,
ওকে দেবে না, ওকে দেবে না, ওকে দেবে না, ননাইকে দেবে না।
কথা বলো না।
চলো, পড়ে গেছে মাটন।
ধন্যবাদ।
কিরে, রাইসটা ভালো লাগছে না এরপরে কুলচা পাবি সেটা বেশি ভালো লাগবে?
রাইসটা কিন্তু দারুণ লাগছে।
মাটনটা কেমন লেগেছে? চলো ফাইনালি এবার আমি খাচ্ছি। অনেক কন্টেন্ট বানালাম যেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পারবে। তো দেখো বাইরে এসেছি মানে কন্টেন্ট বানাবো, কারণ হচ্ছে আমরা কন্টেন্ট ক্রিয়েটার। তো সেই কারণের জন্য অনেক বানিয়েছি, অনেক এনজয় করেছি, আনন্দ করেছি। চলো খেতে খেতে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো টাটা।
টাটা,
টাটা।
হোটেলের এই দাদাভাইয়ের সাথে পরিচয় হলো। দাদাভাই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলো, ফেসবুকটাকে ফলো করলো। Thank you দাদাভাই, বেশ ভালো লাগলো।
thank you.
ভেবেছিলাম তো ব্লগটা এন্ড করে দেবো, তো ফুডমার্ট থেকে আবার আমরা চলে এলাম জাংশনে ছেলের বায়নাতে। ছেলে কোথায় কি অ্যাড দেখে দেখে বলছে এখানে বার্গার কম দামে পাওয়া যায়, চলো টার্কি আইসক্রিম না কি আছে, চলো ওখানে যাব। তো অনেকদিন পরে বেরিয়েছি, ছেলের বায়না পূরণ করতে চলে এলাম।
এ বাবাই, কোথায় বার্গারের অ্যাড দেখেছিলি? হ্যাঁ ঠিক আছে, দশ টাকা পেয়ে খুশি? খুশি হবে দাদাভাই এখন? হবে এখন? ও করবে না, নাই ধরতে পারে না, পারে না।
ছেলের সব আকাঙ্ক্ষা কমপ্লিট করে এখান থেকে একটু পেয়ারা মাখা খাচ্ছি, এবার বাড়ি যাব। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।